প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার welcome জানাই আপনাদের জন্য আবারও নতুন ভিডিও। অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি, অসুস্থ ছিলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন, রেগুলার ভিডিও আপলোড করা হবে। তো কারিজমার নতুন ডিজাইন আছে, তিনটা কালার আছে, তিনটা কালারে অসাধারণ, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, আর প্রাইসটা ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছে। তো ভিডিওটি স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি, কামিজটা অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। জামাটা লং 50 আছে, বহর থাকবে 2.5 বহর, নিচে প্যানেল আছে, প্যানেলটা ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর, ব্ল্যাকের ভিতরে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। ব্যাক সাইড 50 সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটা হাতের সাথে দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় পাচ্ছেন, এক কালারের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে থাকবে, অনেক অনেক সফট, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। দুপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে বড় না নামার জন্য পাই যাচ্ছেন। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দ্বিতীয় কালারটা থাকবে সি গ্রিন কালার, আগেরটার মতো সেম ডিজাইন, গলা প্রিন্ট হবে, গলাতে আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। জামাটা লং 50 আছে, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন, অরিজিনাল সিল লোগো দেখে শুনে নিতে পারবেন। ব্যাক সাইড ফ্রন্টসে সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। যখন এতে বানাবেন না আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ডিজিটাল প্রিন্টের ভিতর হাতে এক্সট্রা দেওয়া হচ্ছে, ফুলাতে হবে। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, অনেক সফট, 100% দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অল ওভার প্রিন্টের ভিতরে বড় না নামার জন্য পাচ্ছেন, সবারই পছন্দ হবে দোপাট্টা, যে কোনো জায়গায় পরে কমফোর্টেবল পাবেন ইনশাল্লাহ। আর কাপড়টা অনেক অনেক সফট, আরামদায়ক। আর এটা হচ্ছে 3 নম্বর কালারটা থাকবে, লাইট পেস্ট কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, আগেরটার মতো সেম টু সেম পেয়ে যাচ্ছেন। লং থাকবে 50, 3 গজ 2.5 বহর থাকবে, বহর ফ্রি সাইজ, নিচে প্যানেল আছে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এখানে সিল লোগো দেওয়া থাকবে, ক্যারিজমা অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। ব্যাক সাইড ফ্রন্টসে সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। পছন্দ হয়ে থাকলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় পাচ্ছেন, এক কালারের ভিতরে পাচ্ছেন, বড় না নামার জন্য পাচ্ছেন। তো এডিসির প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র দিচ্ছি 1000 টাকা। অনলাইন শপে থেকে পাচ্ছেন, মাত্র দিচ্ছি 1000 টাকা। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এরকম নতুন ভিডিও পেতে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।